Hello friends, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দু রকমের রান্না। তো প্রথমেই দেখলে এটা কি মাছ বলো তো? তোমাদের প্রথমে তোমাদের জিজ্ঞাসা করি। তো তোমরা অনেকেই হয়তো চিনে গেছো আর অনেকেই হয়তো চেনোনি। তো এটা হচ্ছে শঙ্কর মাছ। তো আমার শ্বশুরবাড়িতে এই প্রথম আর কি শঙ্কর মাছ রান্না হচ্ছে, আর সেটা করছি হচ্ছে আমি। আমার শাশুড়ি মা শঙ্কর মাছ খায় না, কিন্তু আমি ভীষণই ভালোবাসি। আমাদের বাড়িতে শঙ্কর মাছ রান্না হতো, হয়ও এখনও, তো আমি ভীষণই ভালোবাসি। তো শাশুড়ির সাথেই বাজারে গেছিলাম আমি আর শাশুড়ি মা। তো মা বলল তুই খাস? আমি যে হ্যাঁ। আমি যে তুমি তো খাও না, বেকার নিয়ে লাভ নেই। বললো আমি খাই না তো কী হয়েছে, আর সবাই খায়, মোটামুটি রান্না করলে সবাই খাবে, কারণ এতে তো কোনো কাটা নেই, আর এটা রান্না করতে হয় মাংসের মতন। তো দেখতেই পেয়েছো যে তোমরা আলুটা কেটেছি মাংসের মতন, আর এখানে কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। দেখো পিসগুলো কিন্তু মাংসের মতন, আর পুরো মাছটা আর কি এই যে কালো কালো যে দেখছো এটা হচ্ছে তেল। হ্যাঁ, তো মানে কাটা নেই, আর কাটা না থাকলে ভাইও খায়, কাটা থাকলে সেই মাছ ভাই অতটা খেতে চায় না, ভাই অতটা মাছ পছন্দ করে না, মানে আমার দেওরের কথা বলছি। তো যেহেতু কাটা নেই ও কিন্তু খেয়েছে, আর এটা প্রথমেই খেলো ও। তো কেননা বাড়িতে তো রান্না হতো না, এই জন্য খায়নি কোনো দিনও। তো আমি রান্না করাতে মোটামুটি মা ছাড়া, মানে আমার শাশুড়ি মা ছাড়া সবাই খেয়েছে। তো দেখো এখানে আলুটাকে ভেজে নিলাম, মাংসের মতনই কেটেছি আলুটা। তারপরে এখানে কিন্তু আলুর মধ্যে পেঁয়াজটাও দিয়ে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তারপরে এখানে মিক্সিতে মশলা করে রেখেছিলাম হচ্ছে জিরা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, গরম মশলা, মাংসেতে যা যা মশলা লাগে সমস্ত কিছুই কিন্তু এখানে আমি মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম। তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটুখানি কষিয়ে নিচ্ছি আলুর সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা পুরো মাংসের মতন রান্না করতে হয়, মাংসের মতন রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তোমরা জানো, যারা শঙ্কর মাছ খাও তারা তো জানোই কতটা টেস্ট এই মাছটা। তো প্রথমে একটু আলুটা দিয়ে কষিয়ে নিলাম, কষিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে আবার কষাবো। একদম কষা কষা হবে ব্যাপারটা, মাংসের মতন, ঝোল ঝোল হলে খুব একটা ভালো লাগবে না খেতে। তো সেজন্য আমি কিন্তু এখানে কষা কষাই করে নিচ্ছি। দেখো মানে একটু ফুটে ফুটে আসছে, তারপরে কিন্তু আমি এখানে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে খুন্তি ছিল, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে, কারণ স্ট্যান্ডটা উপরে ছিল, মানে ট্রাইপডটা উপর থেকে নিয়ে নামিনি আর। তো ভাবলাম চলো আর হাত দিয়েই হয়ে যাবে, অসুবিধা হবে না, আর সামনে থেকে দেখালে তোমাদের দেখতেও সুবিধা হবে, তো সেই জন্য ভালো করে সামনে থেকেই দেখিয়ে দেখাচ্ছি।
তো দেখলে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে। হ্যাঁ, তো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতেই হবে। তো আমি এখানে আমার কষাতে যে কোনো জিনিস একটুখানি মানে কষাতে ভীষণ টাইম লাগে, এই জন্য আমার রান্না করতে দেরি হয়, কারণ আমার যতক্ষণ না ভালো মতন কষে ততক্ষণ আমি মানে কষাতেই থাকি আর একটু দেরি হয়ে যায়। এই জন্য তেল ছাড়বে যতক্ষণ ততক্ষণ আমি কষাতে থাকি। দেখো কষতে কষতে একদম শুকনো হয়ে গেল, আর দেখো তেল কিন্তু এখানে ছেড়েও দিয়েছে। তো আমি সাইডে হচ্ছে গরম জল যেরকম প্রত্যেকটা রান্নায় ঢালি, তো সেরকম গরম জল কিন্তু এই সাইডে আমি বসিয়েও দিয়েছি। গরম জলই রান্নায় ঢালবো, গরম জল ঢাললে রান্না টেস্ট অনেকটাই বাড়ে, কাঁচা জল ঢাললে টেস্ট অতটা আসে না রান্নায়, এই জন্য গরম জলই রান্নায় ঢালি। তো দেখো পুরো জলটা ঢাললাম না, কারণ বললামই যে ঝোল ঝোল এই মাছটা একদমই ভালো লাগবে না। জানি আমার শ্বশুরবাড়ির সবাই একটু ঝোল পছন্দ করে, কিন্তু এই মাছটা ঝোল করলে একদমই ভালো লাগবে না। তো এটাই আস্তে আস্তে আর একটু শুকিয়ে যাবে, তারপরে আর হচ্ছে নামিয়ে দেবো। বিশ্বাস করবে না, এই প্রথম রান্না করলাম আমি। আমাদের বাড়িতে আমার মা সবসময় আর কি মানে প্রায়ই রান্না করে, আমি অনেক খেয়েছি শঙ্কর মাছ, কিন্তু আমি এই ফার্স্ট রান্না করলাম, আর আমার শ্বশুর বাড়িতে এই ফার্স্ট আর কি রান্না হলো। প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো খেয়েছে, প্রত্যেকে খুব ভালো খেয়েছে, ভীষণ ভালো খেয়েছে। এখান থেকে আমি আবার মানে আমার মার জন্য পাঠিয়েছিলাম, যেহেতু আমার মা ভীষণ ভালোবাসে শঙ্কর মাছ খেতে, তো এখানে আমার মার জন্য দু পিস পাঠিয়েছিলাম। তো মাও বলল ভীষণ ভালো হয়েছে। এমনকি আমার ভাসুর, দেওর, শ্বশুর, তরুণ সবাই খেয়েছে, সবাই ভীষণ ভীষণ প্রশংসা করেছে শঙ্কর মাছের। তো রান্না করে সার্থক হয়েছে। আমি এই জীবনে প্রথম শঙ্কর মাছ রান্না করলাম, প্রথমেই সাকসেস পেলাম, যেহেতু সবাই প্রশংসা করেছে এজন্য বলছি। এই যে এই বাটিটাতে মানে এই কন্টেনার করে মাকে দেবো, তো বেড়ে রেখেছি। আর এখানে আজকে করব হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তো কচুরলতিটা আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে আমি মশলা করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর কিছুই সেরকম দেবো না, একদম সিম্পল নিয়মে হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে দেখলে তেল তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিলাম। তো এরপরে হচ্ছে ভাপিয়ে নেওয়া যে কচুরলতিটা মানে সেদ্ধ করে নেওয়া, সেটা কিন্তু আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপরে যে মশলা করে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা কিন্তু ঢেলে দেবো। তারপরে সিম্পল নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দেবো। তো এখানে নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে, মানে চিনি দেওয়ার এটাই উদ্দেশ্য যাতে কালারটা সুন্দর একটা লাল লাল ভাব আসে, তো সেই জন্য সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম। চিনি কিন্তু বেশি দিলে আবার ভালো লাগবে না। তো এই যে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু চিনি দিয়েছিলাম, চিনি দিয়েও তারপরে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতেই থাকবো। আর এখানে তো কোনো জল দেওয়ার সিন নেই, তো এটা কষতে কষতে মাখা মাখা হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। তো তার আগে দেখো একটু একটু কষা হয়ে গেল, তারপরে যে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা ভালো করে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু ভাজিনি, কচুরলতিতে চিংড়ি মাছ ভেজে দিলে সিটা সিটা হয়, আর চিংড়ি মাছ ভেজে কোনো কিছুতেই দিলে না ভালো লাগে না। চিংড়ি মাছটা কষানোর সময় দিয়ে দিলেই হয়ে যায় যথেষ্ট, তাহলে একটা স্মুথ ভাব থাকে। ভেজে দিলে সেটা মানে একটা সিটা সিটা ভাব হয়ে যায়, শক্ত শক্ত ভাব হয়ে যায়। চিংড়ি মাছ আমি কখনোই কোনো তরকারিতে ভাজি না। তো এই যে কাঁচা চিংড়িটাই এরভাবে দিয়ে দিলাম, দিয়ে আর কি কষিয়ে নেব। তো এইটাও ভীষণই সুন্দর হয়েছিল। আর নিজের রান্না নিজেই বলছি, ভাবছো যে দেখো নিজের রান্না নিজেই বলছে, কিন্তু সত্যি বিশ্বাস করো আমি বলছি না, আমার শ্বশুরবাড়ির সবাই বলেছে। আর এই কচুরলতি চিংড়ি মাছ তো আমার শাশুড়ি মাও ভীষণ ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই খায়। তো সবাই খেয়ে খুব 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 প্রশংসা করেছিল, খুব প্রশংসা করেছিল। হ্যাঁ, আমার রান্নায় একটুখানি ঝাল বেশি হয়, কিন্তু মানে ঝাল হলেও আর কি ভালো হয়েছিল আর কি। দুটো দুটোতেই একটু ঝাল বেশি হয়েছিল, যেটা হচ্ছে আমার শাশুড়ি মা, তারপরে আমাদের সবাই এই বাড়ির সবাই একটুখানি ঝাল কম খায়, কিন্তু তাও আমার রান্নায় ঝাল বেশি হলেও সবাই ভালো খায়। তো এই যে দেখলে চিনি দিলাম, চিনি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে তেল ছেড়ে যাবে, তারপরে হচ্ছে আমি কিন্তু নামিয়ে দেবো। তো আজকে এই দুটো রান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা। আর কচুরলতিটা হওয়ার পর দেখো দেখতে ঠিক এরকম হয়েছে।